আপনি কি আপনার সন্তানের জন্য ব্যথামুক্ত এবং সেলাই কিংবা ব্যান্ডেজ ছাড়া আধুনিক সুন্নতে খতনার সন্ধান করছেন? তাহলে ডিভাইস কসমেটিক খতনা হতে পারে আপনার প্রথম পছন্দ। কোনো প্রকার সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না। প্রথম দিন থেকে বাচ্চাকে গোসল করানো যায়, প্যান্ট পরানো যায়, স্কুল মাদ্রাসায় প্রতিদিন যেতে পারবে, একদিনের বয়স থেকে সকল বয়সে করানো যায়।
হ্যাঁ, দৌড়াইবা, দৌড় মারো, দৌড় মারো, আসো আসো আসো, দৌড় মারবে এখন কিছু করে। দাও একটু দৌড় মারে দেখাও, দাদুকে একটু দৌড় মারে দেখাও। দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো।
এটি শরীয়ত সম্মত এবং এ পদ্ধতিতে খতনার ফলে লিঙ্গ থাকে শতভাগ নিরাপদ। তাই সুন্নতে খতনা নিতে যোগাযোগ করুন Rezia pharmacy and digital ডিভাইস কসমেটিক্স খতনা ও হিজামা সেন্টারে।
তোমাকে ডিভাইস কসমেটিক খতনা করাইছি যে কোনো ব্যথা পাইছো তুমি? ব্যথা না?
রেজিয়া ফার্মেসি, ইউসুফ মালুম মসজিদের সামনে, Ahmadiyya school road, New Mooring.
বাবা, তুমি কোনো ব্যথা পাইছো? সম্মানে করাইছি যে কোনো ব্যথা পাইছো? ব্যথা পাও না? একটু দেখাও তো, একটু দেখাও না, দেখাবে না? আচ্ছা ঠিক আছে, চলে যাও, তুমি হেঁটে হেঁটে চলে যাও।